মালদার ইংরেজ বাজার শহরের পর এবার পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ি সদরঘাট কোর্ট স্টেশন এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদে নামলেও পুরাতন মালদা পৌরসভা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যে ফুটপাত মুক্ত করা হচ্ছে তারই অঙ্গ হিসেবে সোমবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় সদরঘাট কোর্ট স্টেশন সহ বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয় ফুটপাত দখলকারীদের হুশারি দেওয়া হয় যাতে ফুটপাত দখল না করে ব্যবসা করে পাশাপাশি যেসব ফুটপাত দখলকারীরা পিডব্লিউডি জায়গায় শেড বানিয়ে পাশাপাশি যেসব ফুটপাত দখলকারীরা পিডব্লিউডি জায়গা সেট বাড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো মুভিং আর্থ মেশিনের দ্বারা ভেঙে ফেলা হয় কারণ বেশ কয়েকদিন আগে পুরসভা কর্তৃপক্ষ মাইকিং এর মাধ্যমে প্রচার করেছিল যে জবর আগে থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল হকাররা যারা আছে হকার যারা যে নির্দিষ্ট জায়গায় দোকান দোকানের পরে আবার সামনে দোকান করেছে ফুটপাথ দখল করে দিয়ে ফুটপাথটাকে অকুপাই করে দিয়েছে এবং আমাদের যে ব্ল্যাক টপ রোড সেই ব্ল্যাক টপ রোডও সেটা দখল করে দিয়েছে তো আমরা আজকে যে অভিযান চালিয়েছিলাম সেই অভিযান চালিয়ে বিভিন্ন কয়েকদিন আগে আমরা এই দিয়েছি যে মার্কিং করে প্রচার করে দিয়েছি যে আপনাদের যারা হকার ভাইরা রয়েছেন যারা অকুপাই করে রয়েছেন নিজেরা স্বর্ণিত না স্মরণে আমরা সেটা পদক্ষেপ আজকে সেই নিয়ে আমাদের পৌরসভার আধিকারিকদেরকে নিয়ে আমরা সদরঘাট মোড়ে আমরা এখানটায় যে দোকানগুলো রয়েছে যেগুলো ফুটপাথ দখল করেছিল এবং অকুপাই করে রেখেছিল এবং ব্ল্যাক রোড দখল করে নিয়েছিল সেখানে সে দখলমুক্ত আমরা করলাম আমরা চাইছি যে আমাদের যে পৌরসভার যারা সাধারণ মানুষ সাধারণ মানুষ পথ যেন ব্যবহার করতে পারে পথ দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারে যানজট যেন না হয় অ্যাক্সিডেন্ট যেন না হয় মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে হকার ভাইরাও বাঁচুক হকার ভাইরা তাদের নির্দিষ্ট জায়গাতে ওরা সেখানে ব্যবসাটা করুক আমরা বলছি না যে ব্যবসা কোথায় আমরা চাইছি যে তারা নির্দিষ্ট জায়গায় করুক ফুটপাত যেন দখল যেন কারণ ফুটবালটা দখলমুক্ত যেন আজকে ইসে করলাম সদরঘাট থেকে আরম্ভ করে আপনাদের প্রতি স্টেশনে রোডে করলাম এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল বাড়িতে এবং মঙ্গলবারই আমি সদরঘাটে করেছে, এবং লাগাতার এই কর্মসূচিটা আমাদের ছোট্ট